এর ক্লার্ক।
হ্যাঁ, শুরু করেন ভাই।
গত দশই জানুয়ারি শুক্রবার রাত এগারোটার দিকে রাজধানী এলিফ্যান্ট রোডে মাল্টিপ্লান সেন্টারে হামলার ঘটনায় বিদেশে থাকা সানজিদুল হাসান ইমনকে জড়িয়ে মিথ্যা মামলা ও প্রচারণার প্রতিবাদে তার মাতা বিশিষ্ট চিকিৎসক ও Dhaka মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের সাবেক প্রধান ডাক্তার সুলতানা জাহান এর সংবাদ সম্মেলন। এর পক্ষে আমি মোহাম্মদ লিটন মিয়া পাঠ করে শোনাচ্ছি। দেশের গণমাধ্যমে কর্মরত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। ওনাদের সমীপে জানাচ্ছি যে আমার কর্মময় জীবনে আমি একজন চিকিৎসক। দীর্ঘ প্রায় চার দশকের উপর আমি মানুষের সেবায় নিয়োজিত ছিলাম। আমি Dhaka মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের প্রধান ছিলাম। আমি আজ আমার বিদেশে থাকা সন্তান সানজিদুল হাসান ইমনকে জড়িয়ে মিথ্যা মামলা ও প্রচারণার প্রতিবাদ করতে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সমীপে জানাচ্ছি যে গত দশই জানুয়ারি শুক্রবার রাত এগারোটার দিকে রাজধানী এলিফ্যান্ট রোডে মাল্টিপ্লান সেন্টারের হামলার ঘটনা ঘটে। ঘটনার সূত্রে আমরা জেনেছি যে কতিপয় সন্ত্রাসী হঠাৎ করেই রামদা ও চাপাড়ি বের করে একটি গাড়িতে হামলা করা ছাড়াও গাড়ির বাইরে থাকা আরেকজনকে উপর্যুপরি কুপিয়ে জখম করে। উক্ত সন্ত্রাসী হামলায় একই মার্কেটের আরও দুইজন কম্পিউটার ব্যবসায়ী আহত হয়। আমি এ ঘটনার তীব্র নিন্দা ও ঘৃণা জানাই। সাথে সাথে এই ঘটনায় যারা জড়িত সেই সব সন্ত্রাসীদের ও ঘটনার সাথে যুক্ত দোষী ব্যক্তিদের অতি দ্রুত খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, ওনাদের সমীপে আমি আরও জানাচ্ছি যে বিগত ফেসিবাদী ও আওয়ামী লীগ সরকারের আমলে আমার সন্তান ইমন আওয়ামী লীগ নেতা ও মন্ত্রীদের রোষানলে পরে একাধিক মিথ্যা মামলায় অভিযুক্ত হয় এবং বিনা বিচারে বছরের পর বছর জেলখানায় আটক ছিল। গত পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকার পতন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর ও বিচার আদালতের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ায় বিজ্ঞ আদালত আমার সন্তানকে দীর্ঘ কারাবন্দী থাকার পর জামিনে মুক্তি দেন। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমি অতি দুঃখের সাথে জানাচ্ছি যে জঘন্য এই হামলার সাথে একটি চক্র আমার সন্তান ইমনের নামে জড়িয়ে মিথ্যা প্রচারণা চালাচ্ছে এবং উক্ত হামলাকে কেন্দ্র করে স্থানীয় থানায় দায়ের হওয়ার মামলায় আমার সন্তানের নাম যুক্ত করা হয়েছে। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি।
আপনাদের সদায় অবগতির জন্য জানাচ্ছি যে জামিন লাভের পর আমার সন্তান দেশের বাইরে চলে যায়। এরপরও তাকে অহেতুক ওই হামলায় জড়ানোর চেষ্টা করা হয়েছে। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা সাংবাদিকরা রাষ্ট্রের ও সমাজের সচেতন ও দায়িত্বশীল ব্যক্তি। আপনাদেরকে সমাজের সত্য ও ন্যায়ের দর্পণ বলা হয়। আপনাদের কাছে আমার অনুরোধ, এই ঘটনার উক্ত মার্কেটের সিসিটিভি ও ও একাধিক ভিডিও ডিভাইস ধারণকৃত ছবি ও ভিডিও ফুটেজ তা আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। উক্ত ও ভিডিও ফুটেজের জেল ভিডিওগুলো ভিডিও ফুটেজগুলো দেখে আপনারা বলুন উক্ত ঘটনা কোথাও আমার সন্তানের উপস্থিতি আছে কিনা। তাছাড়াও আপনাদের কাছে এই ঘটনায় আমার সম্পর্কিত কোনো মোবাইল কল বা অডিও রেকর্ড যদি থাকে সেটাও সম্মুখে প্রকাশ করুন। আপনাদের সমীপে আরও জানাচ্ছি যে আমার সন্তান ইমন যদি তাদের কারো কাছে কখনো চাঁদা চেয়ে থাকে তাহলে বিষয়টি এতদিন পুলিশ, র্যাব, টিভি, সেনাবাহিনীকে জানানো হয়নি কেন? অথবা ফোন কলে তাদের কাছে চাঁদা চাওয়ার কল রেকর্ড যদি থাকে তাহলে তা প্রশাসনের কাছে প্রেরণ করেনি কেন? আমার সন্তান যদি সশরীরে চাঁদা দাবি করে থাকে তাহলে তার সিসিটিভি ফুটেজ প্রশাসনের কাছে প্রেরণ করেনি কেন? প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সমীপে আরও জানাচ্ছি যে মামলার বাদী ওয়াহিদুল হাসান দীপু পুরস্কার ঘোষিত শীর্ষ সন্ত্রাসী পিসি হেলালের আপন বড় ভাই। গত পাঁচই আগস্টের পর বসিলায় জোড়া খুনের ঘটনা সে নিজের হাতে ঘটিয়েছে বলে ওই মামলায় তদন্ত সূত্রে আমরা জেনেছি। এই বিষয়ে মোহাম্মদপুর থানার মামলা হয়েছে। মামলায় এক নং আসামি পুরস্কার ঘোষিত শীর্ষ সন্ত্রাসী পিসি হেলাল এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে মোহাম্মদ সাবেক ছেচল্লিশ নং ও বর্তমান একত্রিশ নং ওয়ার্ড বিএনপির কমিশনার রাজু হত্যায় দুই নং আসামি এই ওয়াহিদুল হাসান দীপু। আপনাদের কাছে আরও জানাচ্ছি যে এলিফেন্ট রোডের মাল্টিপ্লান মার্কেট সভাপতি নির্বাচনে শুধুমাত্র একটা ফর্ম বিক্রি করা হয়েছে, অন্য কাউকে ফর্ম কিনতে দেয়নি এই শীর্ষ সন্ত্রাসী পিসি হেলাল। তিনি সবাইকে হুমকি দিয়ে সভাপতি পদের ফর্ম কেনা থেকে বিরত রাখার পরে ওয়াহিদুল হাসান দীপু বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রতিদ্বন্দ্বিতায় মার্কেটের সভাপতি পদ বিজয়ী হয়। আমাদের ধারণা এই মার্কেটটি নিজের দখলে রাখার জন্য হামলার ঘটনা ঘটিয়ে থাকতে পারে। পরিশেষে জানাচ্ছি যে শীর্ষ সন্ত্রাসী পিসি হেলাল ও তার ভাই ওয়াহিদুল হাসান দীপু আমাদেরকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমি আপনাদের কাছ আপনাদের লেখনীর মাধ্যমে প্রশাসন তথা প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে মাল্টিপ্লান মার্কেট হামলার ঘটনা সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত দাবি করছি। ধন্যবাদ।